আদর্শ পরিবার গঠন ও সন্তান প্রতিপালন উল্লেখিত বিষয়ের উপরে কুরআন মাজিদ, সহিহ হাদিস, প্রাসঙ্গিক কিছু কথা বলে আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, এই রকম একটি দ্বীনি বৈঠক ইসলামের দৃষ্টিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। তাছাড়াও যে বিষয়টি আপনারা আলোচনা শুনতে চেয়েছেন, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে, বর্তমান পরিস্থিতিতে একটা আদর্শ সন্তান গঠন করা বাবা মার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো একটা আদর্শ সন্তান গঠন করা বর্তমান সময়ে। একজন বাবাকে যদি বলেন মাসে 30,000 টাকা ইনকাম করে দিতে হবে, তো বর্তমান সময়ে সম্ভব। 30,000 টাকা ইনকাম করা এখন সম্ভব কি অসম্ভব? অসম্ভব নয়, সম্ভব। সম্মানিত উপস্থিতি, যদিও বা অনেকে অনেক বাঁকা চিন্তা করি মাদ্রাসা এগুলোকে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মাদ্রাসা শিক্ষক, তাদের বেতন একেবারে সীমিত, একেবারে কম। কত? 10-12-র মধ্যে, ইল্লা মাশাআল্লাহ, তাই নয় কি? কিন্তু একটা সাধারণ শিক্ষিত, অল্প শিক্ষিত মূর্খ অটো চালিয়ে মাসে 15-20 হাজার টাকা ইনকাম করে, কি ঘটনা এটা নয় কি? একেবারে শিক্ষা দীক্ষা ছাড়াই অটো চালিয়ে 15-20 হাজার টাকা ইনকাম করা এখন সম্ভব। সম্মানিত উপস্থিতি, চোখ কান যদি একটু খোলা থাকে তাহলে 25-30 হাজার টাকা মাসে ইনকাম করা কঠিন নয়। কিন্তু একটা আদর্শ সন্তান গঠন করা, এই 25-30 হাজার টাকা ইনকাম কেন, লক্ষ টাকা ইনকাম কেন, তার চেয়ে বড় চ্যালেঞ্জ হলো আদর্শ সন্তান গঠন করা। বর্তমান পৃথিবীতে, বর্তমান দেশে একটা সন্তান নষ্ট হওয়ার জন্য যতগুলো উপকরণ রয়েছে সব উপকরণ হাতের নাগালে। সন্তান আদর্শ হওয়ার জন্য যে প্রক্রিয়া, পথ, পদ্ধতি, তা সহজ নয়, সহজলভ্য নয়, কিন্তু নষ্ট হওয়ার যত উপকরণ একেবারে হাতের নাগালে, সহজলভ্য। চলুন, যেহেতু বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা একটু ধৈর্য ধরে শুনবো ইনশাআল্লাহ। রাজি আছি তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে, আবু দাউদেও বর্ণিত হয়েছে কিছু শাব্দিক পরিবর্তনে। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি।
ইলমান, যে ব্যক্তি দ্বীনের কিছু ইলম অর্জনের জন্য, দ্বীনের জ্ঞান অর্জনের জন্য বাড়ি থেকে রাস্তায় বের হবে, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। বের হয়েছে দ্বীনের কিছু জ্ঞান অর্জনের জন্য, আর আল্লাহ সহজ করে দিবেন জান্নাতের পথ। আপনি আমি এই প্রচন্ড শীতে, ঠান্ডা রাত্রিতে, কনকনে শীতের মধ্যে এই যে বসে আছি, বাড়ি থেকে রাস্তা মারিয়ে এসেছি দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে কিছু জানা বোঝার জন্য, ইনশাআল্লাহ আল্লাহ আপনার আমার জান্নাতের পথ সহজ করে দিবেন ইনশাআল্লাহ।